আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম নতুন রূপে আপনাদের মাঝে, কারণ এতদিন শুধু আমি রেডি ড্রেস গুলো আপনাদের দেখাইছি, কিন্তু আমি কোথা থেকে কাদের দিয়ে তৈরি করি তাদের দেখাই নাই, কারণ আমার কাছে তারাও অনেক বড় একটা অংশ। কারণ তাদের যদি আমি আপনাদের সাথে পরিচয় না করে যাই, না দেখাই, আমার মনে হবে ত্রিকন্যা অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে। তাই আজকে আমার এই নতুন প্ল্যান আপনাদের কাছে, যে আমার যে ছোট্টখাটো একটা মানে ফ্যাক্টরি আছে যেখান থেকে আমি রেডি ড্রেস গুলো তৈরি করি এবং যাদের মাধ্যমে তৈরি করি তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা। এটা মনে হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আমি না করতেছিলাম ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল যে এটা এর কোনো পূর্ণতা নেই, ত্রিকন্যা অসম্পূর্ণ রয়ে গেছে। আজকের ভিডিওটা দেখে ত্রিকন্যা সম্পূর্ণ হয়ে গেল। তো যারা আমার ভিডিওতে মানে রেগুলার দেখেন, রেগুলার মানে আমার সাথে আছেন, তাদেরকে বলবো আপুরা, আমার সব অভিজ্ঞ কারিগর দিয়ে আমার ড্রেসগুলা মেক করা হয় এবং অভিজ্ঞ মাস্টার দিয়ে ড্রেসগুলা কাটিং করা হয়। তো কি সুন্দর করে আমরা ড্রেস মেকিং করি, যারা বিগত দিনে আমার ভিডিও দেখেছেন এবং ড্রেস নিয়েছেন তারা অবশ্যই জানেন প্রত্যেকটা ড্রেস মানসম্মত কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এর কোনো কম্প্রোমাইজ করা হয় না। তারা সবাই অভিজ্ঞ। তা দেখেন আমাদের সেলাই কোয়ালিটি গুলা এত সুন্দর যে আপনি বুঝতেই পারবেন না সেলাইগুলো এত ফিনিশিং, মানে এলোমেলো নাই কোনো কিছু, খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে ড্রেসগুলা আমাদের তৈরি হয়ে আপনাদের হাতে চলে যায়। যারা এই ড্রেসগুলা তৈরি করে তারা এত যত্নের সাথে তৈরি করে যে এই যত্নের কারণেই আপনারা আপনাদের কাছে সুন্দর একটা ড্রেস হাতে পান, যেটা মানে পেলে আপনাদের মন খুশিতে ভরে যায় এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ত্রিকন্যা পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা এ পর্যন্ত আমার সাথে আছেন তারা সবসময় থাকবেন এই আশা রাখি ইনশাল্লাহ। ত্রিকন্যা শুরুই হচ্ছে ওনার দ্বারা। উনি যখন আমার কাছে আসে ত্রিকন্যার কোনো আহ মানে এলোমেলো ছিল, কোনো গোছানো ছিল না, সেই অবস্থায় আহ ভাই আমার সাথে আছে, আজও পর্যন্ত আছে। দোয়া করবেন সে যেন আরো অনেক অনেক দূর পর্যন্ত আমার সাথে যেতে পারে। তার কাটিং এবং তার কাটিং এ যে সেলাইগুলো হচ্ছে, ফিনিশিং হচ্ছে, এটা মানে মানে বলার বাহুল্য, এত সুন্দর তার কাটার স্টাইল যে আপনারা কল্পনা করতে পারবেন না। এবং আপনারা যারা নিয়েছেন ড্রেস তারা এত মানে জানা আছে যে তার কাটার স্টাইলটা কতটা সুন্দর। আসলে আমরা যে রেডি ড্রেসগুলো তৈরি করি, এই রেডি ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ মানে রেডিমেড বলা চলে না, এটা যেটা টেইলারে আমরা মহিলারা তৈরি করি সেই স্টাইলের কিন্তু ড্রেসগুলা তৈরি হয়। তাই আপনারা আমাদের ত্রিকন্যার মাস্টারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন আরো ভালো ভালো ড্রেস দিতে পারে উপহার, এবং কাটিংটা যেন আরো সুন্দর হয়। তো আমি রিসেন্টলি আরেকটা মাস্টার নিয়েছি, উনিও অনেক অভিজ্ঞ, ওনারও ওনার দ্বারাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন হলো উনি মানে আমাদের এখানে ডিউটি করতেছে। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় ওনার কাজও ভালো হবে এবং ভালো ভালো পণ্য আপনারা পাবেন। তো সবাই ত্রিকন্যার জন্য দোয়া করবেন। ত্রিকন্যা আজকে হয়তো ছোট, একদিন আর অনেক বড় হবে, এবং এখানে আজ যারা কাজ করতেছে এদের থেকে যেন আরো অনেক অনেক আহ অনেকেই কাজ করতে পারে, অনেকের রিজেক্ট যেন আল্লাহ তাআলা এখানে দেয়, সেই দোয়া করবেন। আর এরা সবাই যেন আপনাদের ভালো ভালো মানের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিতে পারে, সেলাই, ফিনিশিং এবং কাটিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার জন্য দোয়া করবেন। আর যারা এখনো পর্যন্ত ত্রিকন্যার সাথে নাই, তারা দ্রুত দ্রুত করে ত্রিকন্যার সাথে যুক্ত হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।